হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে খুব ঝটপট পদ্ধতিতে সামুদ্রিক কাইকা মাছ রান্না দেখাবো। এই কাইকা মাছ রান্না খেতে অনেক বেশি মজা, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। তো চলুন শুরু করছি। আমি এখানে বড় একটা কাইকা মাছ নিয়েছি। আপনাদের জেলায় এই মাছটাকে কি মাছ নামে চিনে আমাকে একটু জানাবেন। তো আমি চুলায় তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখানে ছোট পেঁয়াজ ছিল সেজন্য আমি ছয়টা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দিয়ে তারপর আমি এক চা চামচ পরিমাণ রসুন দিয়েছি, তারপর বড় একটা টমেটো দিয়েছি, তারপর কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি আগে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ, রসুন আর টমেটো একটু ভেজে নিলে ভালো লাগে। তো পরিমাণ মতো লবণ দিলাম। তারপর এক চা চামচ থেকে সামান্য একটু কম হলুদ দিয়েছি, কারণ মাছ অনেক বেশি না, মাত্র একটা কাইকা মাছ এখানে, সেজন্য। তো আমি আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেন আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে আমি মাছগুলো কষানোর জন্য এখানে আমি পানি দিয়ে দিলাম। পানি এক বাটি পরিমাণ দিয়ে আর সামান্য একটু দিয়েছি। তো আমি ঝোলগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম অ্যান্ড বলক আসার জন্য ওয়েট করছি। পানির বলক আসার পরে আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে তারপরে আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে দিব। সামুদ্রিক মাছ কিন্তু নরম হয়, সেজন্য একটু আস্তে আস্তে নাড়ালে ভালো, কারণ চুলায় দেওয়ার পরে মাছগুলো বেশি নাড়ালে ভেঙে যায়, সেজন্য আস্তে আস্তে নাড়াবেন। তো আমি হালকা করে নেড়ে চেড়ে দিয়ে ওয়েট করছি মাছগুলো কষানো হওয়ার জন্য। তো মাছগুলো কষানো হয়ে এসেছে। এখন আমি মাছগুলোকে আরেক পাশে একটু আস্তে আস্তে উল্টে পাল্টে দিচ্ছি। তো মাছগুলো আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে দিয়ে আবারও পানিগুলো একবারে শুকিয়ে যাওয়ার জন্য ওয়েট করছি, কারণ ভালোভাবে কষানো না হলে ভালো লাগে না। এই তো দেখুন মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি আবারও দু কাপ পরিমাণ পানি দিয়ে দিব। মাছগুলো রান্না হয়ে একটু ঝোল থাকবে, সেজন্য আমি বড় দু কাপ পরিমাণ পানি দিয়ে আবার হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু একেবারেই নরম না, তবে নাড়ানোর সময় একটু কেয়ারফুলি নাড়াবেন, তাহলে আর ভেঙে যাবে না। তো আমি লাস্ট মুহূর্তে চলে এসেছি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে।
তো আপনাদেরকে একটা টিপস শিখিয়ে দিচ্ছি। আমি যে ঢাকনাটা দিলাম একদম লো আঁচে রেখে তারপর আমি ঢাকনাটা দিয়েছি, কারণ মাছ রান্না হতে হতে একটা ফ্যাকাশে কালার চলে আসে। লাস্টে যদি আপনারা চুলার আগুন একদম লোতে রেখে ঢাকনা বন্ধ করে রাখেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। এই যে তেলগুলো ভেসে উঠেছে, তারপর খুব সুন্দর একটা কালার এসেছে। আমি চুলার আগুন অফ করে দিয়েছি। আমার মাছগুলো রান্না দেখে বুঝতে পারছেন কতটা ভালো হয়েছে, মাশাআল্লাহ। তো বন্ধুরা, আমি পরিবেশন করে ফেললাম। আপনাদের কাছে কেমন লেগেছে আজ আমার এই কাইকা মাছ রান্নার রেসিপিটা? আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।